আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দূরে কাছে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। এই তো এই দিক থেকে হলো সকাল সকাল ব্লগটা শুরু করেছি। এখানে হলো ডিম পোস্ট করেছি, তারপর হলো লুটি ছেঁকে নিয়েছি, চা করেছি, সকালে নাস্তা সেরে নিব এগুলো দিয়ে। আমরা মা ছেলে খেয়ে নিব। মেয়ে অলরেডি খেয়ে চলে গিয়েছে স্কুলে, স্কুল খোলা সেজন্য। খাওয়া দাওয়া শেষে আমি হলো এখন হলো আমার বিছনাটা গুছিয়ে নিয়েছি সুন্দর করে। গুছানোটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু আবার বৃষ্টির পরে গরম শুরু হয়ে গিয়েছে সেজন্য। সবগুলো একটু একটু করে ক্লিন করে নিয়েছি। এই তো ফুলগুলো ক্লিন করে নিয়েছি, একটু ধরে দেখলাম অনেক সুন্দর লাগে। ক্যামেরায় আপনাদের কেমন লাগে জানি না, একদম রিয়েল ফুলের মতো লাগে, ভালোই লাগে। একটু ছুঁয়ে দেখলাম, কিছু ফটোশ্যুট নিলাম সেটার কাছে গিয়ে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমার ভিউয়ার্সদের সাথে। এই তো অনেকগুলো কাজ করেছি, টুকিটাকি কাজ করে এখন হলো চলে আসছি হলো কিচেন রুমে। সবাই বৃষ্টির দিনে খিচুড়ি খায়, বিরিয়ানি খায়, তো আমিও তার ব্যতিক্রম না। আমি এখানে হলো সব কিছু দিয়ে কষাতে দিয়েছি, বিরিয়ানি রান্না করব, চিকেন বিরিয়ানি। তো আগে থেকে একটু করে সিদ্ধ করে রেখেছিলাম চিকেনগুলো। একটু করে সিদ্ধ করে রাখলে দেখা যায় কি চিকেনের মধ্যে যেই থাত একটা চর্বির মতো থাকে সেটা চলে যায়, খেতে ভালো লাগে। আমি কয়েকদিন যাবৎ ধরে এটাই করি, রান্না করার আগে আগে হলো একটু করে গরম পানি দিয়ে সিদ্ধ করে তারপর হলো পানিগুলো ফেলে তারপর কষানিতে দিয়ে দিই। এই তো আমি হলো নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো শেষে এখন হলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম চাউল, সেটা এখন হলো ঢেলে দিব। চাউল ঢেলে দিয়ে ভালো করে উলট পালট করে যে কাপে চাউল মেপেছি সে কাপে হলো ডাবল পানি দিয়ে ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, আঁচটা মিডিয়ামে রেখে। এই তো আমি পানিগুলো দিয়ে দিচ্ছি। কালকে শরীর খারাপ ছিল সেজন্য ভিডিও আপলোড করতে পারি নাই, কিন্তু ভিডিও করাই ছিল, কিন্তু ভিডিও আপলোড করতে পারি নাই। এখন থেকে একদিন পর পর না, দুই দিন পর পর ভিডিও দিব, কারণ হলো সামনে হলো হাজব্যান্ড চলে আসবে, সেজন্য ওনাকে তো একটু সময় দিতে হবে।
তো সেজন্য 2 দিন পর পরে হলো ভিডিও আপলোড দিব। আপনারা দয়া করে আমার ভিডিওটা দেখে নেবেন। যারা ধৈর্য ধরে এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক দেন নাই, সঙ্গে একটা লাইক দিয়ে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। যখনই কোনো আমি ভিডিও আপলোড করব আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। আপনারা আপনাদের সময় আর সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নেবেন। এই তো অলরেডি আমার বিরিয়ানিটা হয়ে আসছে, বাচ্চাকে দিয়েও দিয়েছি, খেয়ে নিয়েছে ও। এখানে হলো সালাদ করছি, তারপর হলো লেবু কেটে নিয়েছি, আমরা মা মেয়ে খেয়ে নিব। আজকে দুপুরের হচ্ছে বিরিয়ানি, সরি আজকে না, এটা হলো পরশু দিনের ভিডিও শ্যুট। তারপর হলো মেয়ে নিচে গিয়েছিল ভাইয়ের জন্য কিনে আসছে, সেটার জন্য লাফালাফি করতেছে। ভাই বোনের সম্পর্ক একদম সব সময় অটুট যেন থাকে, ভাই বোন যেন দুজনে একজনের এক ওপরে একজন আরেকজনকে যাতে এরকম ভালোবাসা সব সময় থাকে একদম বৃদ্ধ বয়সে পর্যন্ত। আর এখানে হলো আমার ভাইয়ের ভালোবাসা দেখেন, প্রত্যেক দিনে 2 দিন পর পর আনে লিচু। ও বাঁশখালীতে ও নাকি শালা গাছ নিয়েছে, সেখান থেকে লিচু আনে। তো সব সময় তো আপনাদের সাথে শেয়ার করা যায় না, এখন হলো হাতে মোবাইল ছিল, একটু আপনাদের সাথে শেয়ার করলাম। কিছু লিচু নিয়ে আসছে, সেগুলো হলো আমি বেছে এখন হলো একটা ঝাঁকাতে নিয়ে ফ্রিজে রেখে দিব। অলরেডি আমার ছেলে কিছু খেয়েও নিয়েছে, একদম ফ্রেশ ফরমালিন মুক্ত লিচুগুলো খেতেও মাশাল্লাহ অনেক মজার। এই তো দেখতে যেরকম সুন্দর লাগতেছে, খেতেও আরও বেশি সুন্দর লাগে, মজা লাগে, সরি। এই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু।